আমার ডাম মার্কা, এটা ডাম মার্কা নয়, মানুষের জন্য আতঙ্ক।
আসন্ন Sreemangal Binodon পরিষদ নির্বাচনে আমাদের মেম্বার পদপ্রার্থী পাশা ভাই ডাম মার্কা নিয়ে আজকের এই দশ তারিখে একটি জনসভার আয়োজন করা হয়েছে দুপুর সাত ঘটিকার সময়। আপনাদের সবাই সব মরহুমদেরকে আমন্ত্রণ রইল। আমন্ত্রণ ক্রমে শ্রীমঙ্গল Sreemangali Binodon.
শ্রীমঙ্গলে কোনো মার্কা আছে নি রে? কোন মার্কা? পাশা ভাইয়ের, সিন্দুর খানের, আমাদের নিজের খাইয়া জুড়তে বলো।
আমি সকল ভোটার ভাইদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আইসো নামদার পাশা ভাই ডাম মার্কা লইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জায়গায় সবাই জড়ো হয়েছি পাশা ভাইয়ের নির্বাচনী আলোচনা নিয়ে। পাশা ভাই নির্বাচনী জনসভার সভাপতি জামিল চাচাকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা এত সময় যার জন্য বসেছিলাম, আমাদের প্রাণপ্রিয় পাশা ভাই, তিনি আমাদের মঞ্চে এসে পৌঁছে গেছেন। তিনি তিনিকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি রুয়েল ভাইকে মঞ্চে এসে আজকের এই জনসভার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা সবাই জানেন এই যে আমাদের প্রাণপ্রিয় পাশা ভাই, উনি আমাদের এই নির্বাচনে দাঁড়িয়েছেন ডাম মার্কা নিয়ে। আমি জানি আপনারা সবাই ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আশা করি উনি অনেক ভালো একজন মানুষ, ওনাকে ভোট দিলে আপনারা কখনো ঠকবেন না। উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে আমি বক্তব্য দেওয়ার পরে, তো আপনারা সবাই ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এটাই আমার এটাই আমার শেষ কথা। আমার কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি ফাহিম চৌধুরীকে মঞ্চে এসে তিনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার পাশা ভাই নির্বাচনে খাড়া হয়েছেন, ডাম মার্কা লইয়া সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আর দীর্ঘায়িত আমার বক্তব্য লম্বা করবো না, এখানে আমার বক্তব্য শেষ। ডাম মার্কা দিয়া জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
আমি এবার সাকিব আহমেদকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের পাশা ভাই ডাম মার্কা নিয়ে নির্বাচনে খাড়া হয়েছেন। আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাদের পাশা ভাইকে জয়যুক্ত করবেন।
এবার আমাদের মঞ্চে আসবেন আমাদের এলাকার জামাই, উনিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের পাশা ভাইকে সবাই ডাম মার্কায় ভোট দিবেন।
এবার মঞ্চে আসার জন্য এমন একজন মানুষকে অনুরোধ জানাবো যার কথা না বললেই না হয়, আমাদের প্রাণপ্রিয় পাশা ভাইয়ের ডান হাত, আমাদের প্রাণপ্রিয় বাতিজা রাইম, তিনিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি আমার গ্রামের কয়েকটা গরু গিয়েছিলাম, গিয়া দেখি তারা বস্তার মাঝে চাউল তয়। আমাদের পাশা বাইরে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, সবার ঘরে ঘরে একটা করে ডাম চলে যাবে। আমি আরো বলতেছি যে আমার পাশা ভাইকে আপনারা সবাই পঁয়ত্রিশ তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবার মার্কা মন আছে তো?
আছে দাম দাম মাকা।
ডাম মার্কা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মান্যগণ্য জঘন্য ব্যক্তি, আমাদের সবার প্রিয় পাশা ভাইকে তিনি মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা জানেন আমি বিগত চোদ্দ বছর ধরে ইলেকশন খেলতেছি। এই ইলেকশনে একটি ভোটও পাইনি। গতবারও ইলেকশন খেলেছিলাম, আঠাইশটা ভোট পেয়েছি। আপনারা জানি না আমাকে ভালোবাসেন কিনা, কিন্তু আমি আপনাদের সম্মুখে অনেক ওয়াদা এনেছি। আপনাদের সম্মুখে অনেক ওয়াদা করব, সবগুলা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা খেতে পাচ্ছেন না তাদেরকে না খাওয়িয়ে মেরে ফেলবো আমি। আমি আরও ওয়াদা করতেছি যে সবাই যদি কাম না করেন সবাইকে ঘুরার জন্য প্রস্তুতি রাখিয়ে দেব। আমি আরো বলতেছি যে এই যে চিরিগাঁও থেকে মানুষ রসুলপুর তাড়াতাড়ি চলে যায়, এই রাস্তা আমি বন্ধ করে দেব। কারণ সিন্দুরখান বাজারে এত শত গাড়ি থাকতেও সিন্দুরখান বাজারে ড্রাইভাররা ঠিক মতন ভাড়া পায় না, মানুষ পায় না। এই জন্য আমি যথাসময়ে চিরিগাঁও রাস্তাটা বন্ধ করে দেব, যাতে মানুষ চিরিগাঁও থেকে সিন্দুরখান বাজার আসে, সিন্দুরখান বাজারে এসে কিছু পান খিলি খেয়ে, সিগারেট খেয়ে রসুলপুরের গাড়ি তুলে আবার রসুলপুর যেতে পারে। আমি আরো বলতেছি যে এলাকার বহুত অনাথ শিশু সকল আছে, তাদেরকে আরো অনাথ করব, অনাথ করব যে তারা খেদেও কুল পাবে না। আমি আরো বলতেছি যাদের বউ রয়েছে তাদেরকে বউ হারা করব, কারণ বউ হারা কি বেদনা তারাই বুঝবে। আরো বলতেছি যে আমাদের যে ডাম মার্কা নিয়ে আমি খাড়া হয়েছি, আপনারা পঁয়ত্রিশ তারিখে আমাকে ভোটটা দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আরো যদি আমাকে জয়যুক্ত করেন তাহলে অনেক সুবিধা পাবেন। ধরেন এলাকার ভিতরে বড় বড় গাতা করব যাতে মুরব্বী সব পরে মরে যায়। আমি আরো বলতেছি যে এলাকার যত মুরব্বী আছে সবাইকে সম্মানের সহিত আমি একজন একজন করে কবরে পাঠিয়ে দেব। আমি আরো বলতেছি যে আপনারা যদি আমাকে ভোট দেন, আমাকে ভালো মনে করেন, তাহলে আমাকে পঁয়ত্রিশ তারিখে ভোট দিবেন। আমি আরো আপনাদেরকে ওয়াদা করতেছি সব যুবক ছেলেকে নিয়ে আমি একটা সংগঠন তৈরি করব, যেই সংগঠনে শুধু মুরব্বীদেরকে সম্মান করা হবে। আরো বলতেছি এই পাঁচ পঁয়ত্রিশ তারিখে ডাম মার্কায় ভোট চাই, যদি আপনারা নাও দেন তাহলে জোর করে দেওয়া হবে আপনাদের দিয়ে। আমি আরো বলতেছি আমি অনেকবার দাঁড়িয়েছি, এই শার্ট নিয়ে দাঁড়িয়েছি, কিন্তু এই শার্ট আবার নিয়ে দাঁড়াবো, ধাম মার্কা নিয়ে আসবো আমি। এই পঁয়ত্রিশ তারিখে আপনারা ভোট দিবেন, যাতে এই শার্ট নিয়ে আমি জয়যুক্ত করে বাড়ি নাও ফিরতে পারি।
আপনারা আরো আমার জন্য দোয়া করবেন যাতে এলাকার মান্যগণ্য মুরব্বীদেরকে আমি শতাসম্মতভাবে কবরে পাঠিয়ে দিব, তাদেরকে না খাওয়িয়ে এমন অবস্থা করব যাতে তারা কারো কাছে বলতে না পারে। আমি ওয়াদা রাখতেছি যে যদি আমি পঁয়ত্রিশ তারিখে বুটে ফাঁস করি, এলাকার মধ্যে অনেক ডাকাতি হবে। আমি আরো ওয়াদা রাখতেছি, এলাকার একটি ঘরও আমি ছাড়বো না, সব ঘরের মধ্যে ডাকাতি সৃষ্টি করব, সব মানুষকে না খাওয়াই আমি মেরে ফেলবো ইনশাল্লাহ। আমি এই বলে আরো বক্তব্য রাখতেছি যে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমার ডাম মার্কা এটা ডাম মার্কা নয়, মানুষের জন্য আতঙ্ক। এই বলে আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ।
মার্কা আছে রে?
এ কোন মার্কা?
আমাদের আজকের জনসভার সভাপতিকে তিনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ও আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই কইমু যে আমাদের পাশা ভাই গত চোদ্দ বছর ধরে তাই ইলেকশন কইরা আঠাইশটা ভোট পাইছেন, বারবার ফেল মারইন, এরপরও আমরা সাথে আছি ইনশাল্লাহ। আবারও যদি ফেল মারইন আমরা সবসময় সাথে আছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।